Badrer Bir Tobarir Alo, অধ্যায় এক, এক নতুন ভোর। ছশো চব্বিশ খ্রিস্টাব্দ। মদিনার চারদিক তখন অনিশ্চয়তায় ভরা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নেতৃত্বে মুসলমানরা প্রথমবারের মতো কুরাইশদের মুখোমুখি হতে যাচ্ছে বদরের ময়দানে। মাত্র তিনশো তেরো জন সাহাবি, হাতে অল্প অস্ত্র, মন ভরা ঈমান আর দৃঢ় বিশ্বাস। ইন ইয়ানসুর কুমুল্লাহু ফালা গালিবা লাকুম, আল্লাহ যদি তোমাদের সাহায্য করেন কেউ তোমাদের পরাজিত করতে পারবে না। সূরা আলে ইমরান একশো ষাট। অধ্যায় দুই, যুবক আনাসের প্রতিজ্ঞা। মদিনার তরুণ আনাস ইবনে মালিক তখন মাত্র আঠারো। ছোটবেলা থেকেই নবীজির সেবায় ছিলেন। বদরের যুদ্ধের কথা শুনে তার বুক ভরে উঠল উত্তেজনায়। মা বললেন, বাবা, তুমি নবীজির পাশে থাকো, জয় বা শাহাদাত যেটিই আসুক, যেন আল্লাহর রাস্তায় আসে। আনাস কেঁপে উঠল, আম্মা, আমি তোমার দোয়া নিয়ে যুদ্ধে যাচ্ছি। অধ্যায় তিন, বদরের প্রভাত। বদরের বালুময় প্রান্তর তখন নিস্তব্ধ। বিপরীতে প্রায় এক হাজার কুরাইশ সৈন্য, তাদের হাতে ঘোড়া, তলোয়ার, বর্ম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাটিতে সিজদায় পড়ে কাঁদছেন, হে আল্লাহ, যদি আজ এই দলটি পরাজিত হয় তবে আর কেউ তোমার ইবাদাত করবে না পৃথিবীতে। তখনই আকাশ কেঁপে উঠল ফেরেশতাদের অবতরণে। জিব্রাইল আলাইহিসসালাম ঘোষণা করলেন, আমরা তোমাদের সাহায্যে নেমেছি, হে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অধ্যায় চার, যুদ্ধের আগুন। যুদ্ধ শুরু হল। আলী রাদিয়াল্লাহু আনহু, হামজা রাদিয়াল্লাহু আনহু, উবাইদা রাদিয়াল্লাহু আনহু একে একে মুশরিকদের বীরদের পরাস্ত করছেন। তরুণ আনাসও ছুটে গেল কুরাইশ বাহিনীর দিকে। এক শত্রু তার দিকে তলোয়ার তুলতেই আনাস উচ্চারণ করল, আল্লাহু আকবার। তরবারি ঝলসে উঠল, বালুর ওপর পড়ল রক্তের রেখা। অধ্যায় পাঁচ, বিজয়ের মুহূর্ত। সূর্য পশ্চিমে ঢলে পড়ছে। ধূলি আর ধোঁয়ার মধ্যে মুসলমানদের মুখে এখন বিজয়ের নূর। সত্তর জন মুশরিক নিহত, সত্তর জন বন্দী, অথচ মুসলমান শহীদ মাত্র চোদ্দ জন।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ময়দানে দাঁড়িয়ে বললেন, এ আজকের দিনে আল্লাহ আমাদের সাহায্য করেছেন, ফেরেশতারা আমাদের সঙ্গে যুদ্ধ করেছেন। তরুণ আনাস রক্তাক্ত শরীর নিয়ে মাটিতে শুয়ে আছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাথা কোলে নিলেন। হাসি মুখে আনাস বলল, রসুলুল্লাহ, আমি কি জান্নাতে যাচ্ছি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি তো এখন জান্নাতের দরজায় আনাস। তার ঠোঁট থেকে শেষ উচ্চারণ, আল্লাহু আকবার। অধ্যায় ছয়, আলোয় ভরা রাত। রাতের আকাশে চাঁদ উঠেছে। বদরের বালু রূপালি আলোয় ঝলমল করছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজে দাঁড়িয়ে, চোখ ভিজে, হে আল্লাহ, তুমি আমাদের সাহায্য করেছ, এই অল্প মানুষকে দিয়েছ অনন্ত শক্তি। বদরের বীর, উহুদের প্রতিজ্ঞা। অধ্যায় এক, হারানো বীরের স্মৃতি। বদরের যুদ্ধের পর কেটে গেছে এক বছর। মদিনার বাতাসে এখনও ভাসে বদরের জয়ের কাহিনী। কিন্তু আনাসের মা প্রতিদিন বাড়ির কোণে বসে ছেলের রক্ত মাখা পোশাক হাতে নিয়ে কাঁদেন। তার ছোট ছেলে হারিস, বয়স মাত্র সতেরো। মায়ের চোখের জল সে দেখতে পারে না। এক রাতে সে বলল, আম্মা, আমি বদরের শহীদের শপথ নিচ্ছি। যেখানে ভাই আনাস শেষ নিঃশ্বাস ফেলেছিল, আমি সেখান থেকেই শুরু করব। মা চোখ মুছে বললেন, যেও আমার ছেলে, কিন্তু মনে রেখো, প্রতিশোধ নয়, আল্লাহর সন্তুষ্টিই হোক তোমার উদ্দেশ্য। অধ্যায় দুই, উহুদের ডাক। ছশো পঁচিশ খ্রিস্টাব্দ। মক্কার কুরাইশরা বদরের পরাজয়ের প্রতিশোধ নিতে জড়ো হল। তাদের নেতৃত্বে আবু সুফিয়ান, সঙ্গে এক হাজার সৈন্য, তিন হাজার উট, দুইশো ঘোড়া। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খবর পেলেন। তিনি শুরা, পরামর্শ সভা ডাকলেন। কেউ বলল, মদিনার ভিতরে রক্ষা নিন। কেউ বলল, বাইরে বের হয়ে যুদ্ধ করুন। অবশেষে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে দাঁড়িয়ে বললেন, যে আল্লাহর ওপর ভরসা রাখে তার জন্য ভয় নেই।
উহুদের দিকে রওনা হল মুসলমান বাহিনী, সাতশো জন মাত্র, কিন্তু প্রত্যেকের হৃদয়ে আগুনের মতো ঈমান। অধ্যায় তিন, যুদ্ধের সূর্যোদয়। উহুদের পর্বতমালা লাল আগুনে জ্বলছে সূর্যের আলোয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেছনে পঞ্চাশ জন তীরন্দাজ রাখলেন পাহাড়ের ঢালে। বললেন, যুদ্ধ যতই জোরে হোক, তোমরা এই জায়গা ছেড়ো না। হারিস সেই সময় নবীজির বাহিনীর অগ্রভাগে। তার চোখে ভাই আনাসের স্মৃতি, হাতে তরবারি। আজ আমি প্রমাণ করব, বদরের রক্ত বৃথা যায়নি। অধ্যায় চার, জয়ের আনন্দ, হঠাৎ বিপর্যয়। প্রথমে মুসলমানরা জয়লাভ করল, কুরাইশ বাহিনী পিছু হটতে লাগল। হারিস হাসতে হাসতে বলল, আল্লাহ আমাদের সাহায্য করেছেন। কিন্তু ঠিক তখনই পাহাড়ের তীরন্দাজরা ভুল করে জায়গা ছেড়ে গেল, ভাবল যুদ্ধ শেষ। পেছন দিক থেকে খালিদ ইবনে ওয়ালিদের নেতৃত্বে শত্রু আক্রমণ করল। মুহূর্তেই বদলে গেল পরিস্থিতি, রক্ত, চিৎকার, বিশৃঙ্খলা। অধ্যায় পাঁচ, নবীজির আঘাত। এক পাথর এসে আঘাত করল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে। তার দাঁত ভেঙে গেল, রক্ত ঝরছে দাড়িতে। তিনি বললেন, হে আল্লাহ, আমার জাতিকে ক্ষমা করো, তারা জানে না তারা কি করছে। হারিস ছুটে গেল নবীজির দিকে, ঢাল তুলে দাঁড়াল সামনে। তার শরীরে একের পর এক আঘাত, কিন্তু সে পিছিয়ে গেল না। এক মুহূর্তে সে ফিসফিস করে বলল, রসুলুল্লাহ, আজ আমি আমার ভাই আনাসের কাছে ফিরব, কিন্তু এবারও জয়ের পতাকা যেন পড়ে না যায়। তারপরেই এক তলোয়ার এসে বুক ভেদ করল। অধ্যায়।
অবশ্যই এখানে বদরের বীর তিন খন্দকের আগুনের সম্পূর্ণ অধ্যায়টি পড়ে শোনাচ্ছি। বদরের বীর তিন খন্দকের আগুন, অধ্যায় এক, এক অচেনা পরদেশী। ছশো সাতাশ খ্রিস্টাব্দ। মদিনার বাতাসে ছড়িয়ে আছে উদ্বেগ। কুরাইশ, গাতাফান ও বানু কুরাইজার মিলিত ষড়যন্ত্র। এক বিশাল জোট বাহিনী, দশ হাজার সৈন্য মদিনার দিকে এগিয়ে আসছে।
এই সংকটে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার সাহাবিদের পরামর্শ চাইলেন। তখনই সামনে এলেন এক বিদেশি সাহাবি, সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু আনহু, যিনি পারস্য দেশ থেকে ইসলাম গ্রহণ করেছিলেন। তিনি বললেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার দেশে আমরা শত্রুর আক্রমণ ঠেকাতে শহরের চারদিকে খন্দক বা পরিখা খুঁড়ে রাখতাম। আমরা যদি মদিনার দুর্বল দিকটিতে এমন খন্দক তৈরি করি, তারা ঢুকতে পারবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উচ্ছ্বসিত হলেন, এ এক মহান প্রজ্ঞা। সালমান, তুমি আজ থেকে আমাদের ভাই। অধ্যায় দুই, খন্দকের মাটি ও রক্ত। শীতল বাতাস, ক্ষুধা, ক্লান্তি, তবু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে খন্দক খুঁড়ছেন। সাহাবিরা গাইছে তৌহিদের স্লোগান, আল্লাহ ছাড়া নেই উপাস্য, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রসুল। সালমান পাশে কাজ করছে, কোদাল চালাতে চালাতে ভাবছে, আমার মাতৃভূমি পারস্য আমাকে পরিত্যাগ করেছে, কিন্তু ইসলাম আমাকে দিয়েছে এক নতুন জাতি, ইমানের জাতি। অধ্যায় তিন, মক্কার জোট বাহিনীর আগমন। দশ হাজার সৈন্য এসে পৌঁছাল মদিনার সীমান্তে, কিন্তু সামনে দেখা গেল এক বিশাল খন্দক। ঘোড়া, উট, সৈন্য কেউ পার হতে পারছে না। শত্রুরা হতবাক। আবু সুফিয়ান দাঁতে দাঁতে চেপে বলল, এই কৌশল মক্কার কেউ জানে না, কে শিখিয়েছে তাদের? কেউ উত্তর দিতে পারল না। দূরে পাহাড়ের ঢালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালমানকে দেখে হাসলেন, এটাই আল্লাহর কৌশল, হে সালমান। অধ্যায় চার, খন্দকের আগুন। শত্রুপক্ষ মরিয়া হয়ে উঠল। এক সাহসী যোদ্ধা আমর ইবনে আব্দুওয়াদ খন্দকের ওপর দিয়ে চ্যালেঞ্জ ছুড়ে দিল, কে আছো, মুখোমুখি হবে? সবাই থমকে গেল। তখনই এগিয়ে এলেন আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু আনহু।
অধ্যায় চার, সালমানের বার্তা। সালমান শহরের মানুষের মাঝে দাঁড়িয়ে বললেন, আমি ছিলাম আগুনের পূজারী, কিন্তু আগুন আমাকে আলোকিত করতে পারেনি। আজ আমি সেই নূরের দাস, যে নূর আল্লাহ পাঠিয়েছেন নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে।
মানুষরা শুনছে, কেউ কাঁদছে, কেউ চিন্তা করছে। ধীরে ধীরে একে একে অনেক হৃদয় আল্লাহর দিকে ফিরে এলো। মাদাইন হল ইসলামের নূতন অধ্যায়, যেখানে আগুনের স্থানে জ্বলে উঠল নামাজের মিনার। অধ্যায় পাঁচ, সাম্রাজ্যের রূপান্তর। সময় কেটে যায়। খলিফা ওমর রাদিয়াল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমলে পারস্য জয় হল, কিন্তু সালমান রাদিয়াল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জয়ের কোনো দম্ভ দেখালেন না। তিনি বললেন, আমরা দেশ জয় করতে আসিনি, আমরা হৃদয় জয় করতে এসেছি। খলিফা তাকে নিয়োগ দিলেন মাদাইনের আমির হিসেবে। কিন্তু তিনি বসবাস করতেন এক ছোট ঘরে, খেতেন এক মুঠো খেজুর আর এক টুকরো রুটি। অধ্যায় ছয়, শেষ ভোরের আলো। জীবনের শেষ প্রহরে সালমান আকাশের দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, আমি তোর পথে বেরিয়েছিলাম, তুই আমাকে ঘরে ফিরিয়ে এনেছ নূরের সঙ্গে। রুস্তম, এখন তার প্রিয় সঙ্গী ও মুসলমান, চোখের জল মুছে বলল, তুমি আমাদের শেখালে ইসলাম মানে ক্ষমা ও ভালোবাসা। সালমান হাসলেন, চোখ বন্ধ করলেন আর মনে মনে পড়লেন আয়াত, আল্লাহর নূর তার বান্দার হৃদয়ে ছড়িয়ে পড়ে। অধ্যায় সাত, আলোর সাম্রাজ্য। সালমান আল ফার্সির কবর আজও মাদাইন শহরে। তার পাশে আজানের ধ্বনি শোনা যায় প্রতিদিন। এক প্রবাসী দাসের থেকে শুরু হওয়া সেই যাত্রা আজ ছড়িয়ে গেছে বিশ্বজুড়ে। আলোর সাম্রাজ্য প্রতিষ্ঠা করেছে সত্য, দয়া ও ন্যায়ের ওপর। শিক্ষণীয় বার্তা: সত্যের খোঁজ কখনো বৃথা যায় না। ইসলাম শুধু যুদ্ধ নয়, এটি এক আলোর বিপ্লব। দাসত্ব থেকে নেতৃত্বে পৌঁছানো আল্লাহর পথে আত্মসমর্পণের সর্বোচ্চ রূপ।
বদরের বীর পাঁচ, শেষ আলো। অধ্যায় এক, বিদায়ের সকাল। মদিনার সূর্য তখন কোমল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুশয্যায় শুয়ে আছেন, চারদিকে সাহাবিদের ভিড়। তার চোখ অশ্রুসিক্ত, কণ্ঠে স্নিগ্ধ শান্তি। আমার প্রিয় উম্মত, আমি তোমাদের মাঝে আল্লাহর কিতাব রেখে যাচ্ছি, এর আলো যেন হারিয়ে না যায়।
তার বিদায়ের পর মদিনায় নেমে এলো এক গভীর নীরবতা। তবুও সেই নীরবতার মধ্যেই শুরু হল এক নতুন যাত্রা, নবীর দাওয়াতের উত্তরাধিকার। অধ্যায় দুই, উত্তরাধিকারীরা। আবু বকর রাদিয়াল্লাহু আনহু, উমার রাদিয়াল্লাহু আনহু, উসমান রাদিয়াল্লাহু আনহু, আলী রাদিয়াল্লাহু আনহু, চার খলিফা ইসলামকে একে একে নিয়ে গেলেন মরুভূমির সীমা পেরিয়ে দূর দেশে। কেউ আফ্রিকার মরুভূমিতে, আর কেউ নৌকায় ভেসে গেল পশ্চিমে, আন্দালুসে। সালমান আল ফার্সি রাদিয়াল্লাহু আনহু তখন আর রেখে যাওয়া বাক্য প্রতিধ্বনিত হচ্ছে, আলোর দায়িত্ব আমাদের নয়, তা ছড়ানোই আমাদের কাজ। অধ্যায় তিন, মিশরের পথে আলো। উমার রাদিয়াল্লাহু আনহু বীর সেনাপতি আমার ইবনে আস মিশরের পথে অগ্রসর হলেন। নাইল নদীর ধারে গড়ে উঠল ইসলামী সভ্যতার প্রথম দুর্গ। মিশরের মানুষ বলল, এই ধর্ম তলোয়ার নয়, শিক্ষা ও দয়ার মাধ্যমে জয় করে। সেখানে নির্মিত হল মসজিদে আমার ইবনে আস, যা আজও সাক্ষী এক নতুন সভ্যতার সূচনার। অধ্যায় চার, আন্দালুসের আকাশে চাঁদ। সময় এগিয়ে যায়, সাতশো এগারো খ্রিস্টাব্দ। তারিক ইবনে জিয়াদের নেতৃত্বে মুসলিম নৌবহর পার হল জিব্রাল্টার প্রণালী। সৈন্যদের উদ্দেশ্যে তিনি বললেন, পেছনে সমুদ্র, সামনে জান্নাত, আল্লাহর নাম নিয়ে এগিয়ে চলো। স্পেনের মাটিতে প্রথমবারের মতো আজানের ধ্বনি উঠল। আন্দালুসের আকাশে দেখা গেল এক চাঁদ, যা মদিনা থেকে যাত্রা শুরু করেছিল বদরের বালু থেকে। অধ্যায় পাঁচ, চীনের পথে দাওয়াত। দূর প্রাচ্যে এক কাফেলা পৌঁছাল চীনের ক্যান্টন শহরে। তাদের নেতৃত্বে ছিলেন সাহাবি সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, যিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আত্মীয়। চীনের সম্রাট তার সৌন্দর্য ও সততা দেখে মুগ্ধ হয়ে বললেন, তোমাদের ধর্মে শক্তি আছে, কিন্তু নেই অহংকার।
তখন নির্মিত হল চীনের প্রথম মসজিদ, হুয়াইশেং মসজিদ, যা আজও টিকে আছে ইসলামের নিঃশব্দ সাক্ষী হয়ে। মদিনা থেকে মিশর, পারস্য থেকে আন্দালুস, একই আলো ছড়িয়ে পড়ছে। কোরআনের আলো, নবীর শিক্ষা, দয়ার শক্তি। যেখানে দাস ছিল, তারা হল শিক্ষক। যেখানে অন্ধকার ছিল, সেখানে জ্বলে উঠল জ্ঞানের দ্বীপ। এক বৃদ্ধ মাদাইন শহরে শিশুকে কোরআন শেখাতে শেখাতে বলল, এই বই।